Welcome to my YouTube channel Ohm to EEE Victory. Let's begin the journey with electronics.
আসসালামু আলাইকুম। এতদিন ধরে আমরা আলোচনা করেছি ডিসি সার্কিট নিয়ে, এখন আলোচনা করব ইলেকট্রনিক্স নিয়ে। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। আজকে আমরা প্রথমে দেখব ইলেকট্রনিক্সের কিছু বেসিক থিওরি। আমরা খুবই সংক্ষেপে ইলেকট্রনিক্সের থিওরি নিয়ে আলোচনা করব, কারণ আমাদের DUET অ্যাডমিশন টেস্টে বা জব প্রিপারেশনের ক্ষেত্রে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো বেশি আসে, কিন্তু আমাদের ইলেকট্রনিক্স বুঝতে গেলে যে যে টার্মগুলো আমাদের জানা থাকতে হবে আমরা ওই টার্মগুলো নিয়েই আলোচনা করব। প্রথমে আমরা দেখব ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের কিছু ডেফিনেশন এবং কিছু ডিফারেন্স। মূলত ইলেকট্রিক্যাল হচ্ছে প্রকৌশল বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে আমাদের ইলেকট্রনের প্রবাহ বা কারেন্টের প্রবাহ এই বিষয়গুলো আলোচনা করা হয় কন্ডাক্টরের মধ্য দিয়ে। অর্থাৎ কন্ডাক্টরের মধ্যে দিয়ে কী পরিমাণ কারেন্ট যাচ্ছে বা আমরা ট্রান্সমিশন লাইনে কী পরিমাণ কারেন্ট প্রবাহ করছি বা কী পরিমাণ কারেন্ট পাচ্ছি, আমাদের ব্যাটারির মধ্যে দিয়ে বা আমাদের লাইটের মধ্যে দিয়ে কী পরিমাণ কারেন্ট যাচ্ছে, এই আনুষঙ্গিক যত বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় ইলেকট্রিক্যালের মধ্যে অন্তর্গত। এবং ইলেকট্রনিক্স হচ্ছে প্রকৌশলবিদ্যায় এমন একটি শাখা যেখানে এই ইলেকট্রনের প্রবাহ মূলত আমাদের সেমিকন্ডাক্টর ডিভাইস যেমন আইসি, ক্যাপাসিটর, ট্রানজিস্টর, diode এই ডিভাইসগুলোর মধ্যে দিয়ে ইলেকট্রনের প্রবাহ নিয়ে যেখানে আলোচনা করা হয় সেই প্রকৌশলবিদ্যাকে বলা হয় ইলেকট্রনিক্স। এই ইলেকট্রিক্যাল অর্থাৎ কন্ডাক্টরের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট এবং ইলেকট্রনিক্স অর্থাৎ সেমিকন্ডাক্টরের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট এই দুটিকে একত্রে বলা হয় ট্রিপলি অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। এখন আমরা দেখব মূলত ইলেকট্রনিক্স ডিভাইসকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে অ্যাক্টিভ কম্পোনেন্ট এবং অন্যটি হচ্ছে প্যাসিভ কম্পোনেন্ট। অ্যাক্টিভ কম্পোনেন্টের মধ্যে রয়েছে ট্রানজিস্টর, diode, ফেট। প্যাসিভ কম্পোনেন্টের মধ্যে রয়েছে রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটর। আমরা মূলত ইলেকট্রনিক্সে যে বিষয়ের সাথে সবচেয়ে বেশি পরিচিত হব সেটি হচ্ছে diode নিয়ে। এই জন্য আমাদের আজকের ক্লাসের বেসিক কনসেপ্টগুলো diode কেন্দ্রিক। চলো আমরা বিস্তারিতভাবে সেমিকন্ডাক্টর নিয়ে একটু পড়াশোনা করি। সেমিকন্ডাক্টর হচ্ছে এমন একটি মৌল বা পদার্থ যেখানে যেই পদার্থের সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা থাকে 4টি।
আমরা যদি উদাহরণ নেই তাহলে সিলিকন, জার্মেনিয়াম, গ্যালিয়াম আর্সেনাইড এই মৌলগুলো নিতে পারি। আমরা যদি একটি অ্যাটমিক স্ট্রাকচার দেখি সিলিকনের, সেক্ষেত্রে আমরা জানি যে সিলিকনের সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন থাকে মোট 14টি। এই 14টি ইলেকট্রনকে যদি আমরা বিন্যাস করি তাহলে প্রথম যে কক্ষপথ এখানে আমরা পাবো হচ্ছে মোট 2টি ইলেকট্রন, দ্বিতীয় যে কক্ষপথ এখানে পাবো মোট 8টি ইলেকট্রন এবং তৃতীয় কক্ষপথে আমরা পাবো 4টি ইলেকট্রন। যেহেতু সর্বশেষ কক্ষপথে 4টি ইলেকট্রন আমরা সিলিকনে পাই, এজন্য আমরা বলতে পারি সিলিকন একটি সেমিকন্ডাক্টর মৌল। আবার আমরা যদি জার্মেনিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, আমরা জানি জার্মেনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 32। সেক্ষেত্রে প্রথম যে কক্ষপথ এখানে মোট ইলেকট্রন হচ্ছে 2টি, প্রথম কক্ষপথে ইলেকট্রন 2টি, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন 8টি, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন 18টি এবং চতুর্থ যে কক্ষপথ রয়েছে এই কক্ষপথে আরও 4টি ইলেকট্রন বিদ্যমান, এই মোট 32টি। এজন্য আমরা বলতে পারি সেমিকন্ডাক্টর ডিভাইস বা সেমিকন্ডাক্টর মৌল হচ্ছে ওই সকল মৌল যাদের ভ্যালেন্স শেল বা সর্ববহিস্থ কক্ষপথে 4টি করে ইলেকট্রন পেয়ে থাকি। এখন আমরা আমাদের বহুল ব্যবহৃত দুটি ওয়ার্ড দেখব, সেটা হচ্ছে হোল এবং ইলেকট্রন নিয়ে। হোল এবং ইলেকট্রন হচ্ছে যখন একাধিক মৌল তাদের মধ্যে বন্ধন গঠন করে বা সমযোজী বন্ধন গঠন করে, আরও যদি স্পেসিফিকভাবে বলি কি সমযোজী বন্ধন গঠন করে, তাহলে ওই বন্ধনগুলো দেখতে এরকম হয়। অর্থাৎ এটি যদি একটি অ্যাটম হয় এবং এটি যদি অন্য একটি অ্যাটম হয়, তাহলে এরা নিজেদের মধ্যে এভাবে সমযোজী বন্ধন গঠন করে। এই সমযোজী বন্ধন গঠন করার ফলে যদি কোথাও কোনো ইলেকট্রনের ঘাটতি দেখা যায়, অর্থাৎ যদি কোনো যুগল তৈরি এখানে না হয়, তাহলে সেটাকে বলা হচ্ছে হোল। এবং যদি কোথাও ইলেকট্রনের আধিক্য দেখা যায়, এরকম ইলেকট্রনের আধিক্য দেখা যায়, তাহলে সেটাকে বলা হয় ফ্রি ইলেকট্রন। কি বলা হয়? Free electron. তাহলে হোল হচ্ছে যখন ইলেকট্রন যুগলে কোনো ফাঁকা জায়গায় থাকবে সেটি হচ্ছে হোল, এবং যদি কোনো ইলেকট্রনের আধিক্য যেখানে দেখা যাবে সেটি হচ্ছে ফ্রি ইলেকট্রন। আমরা মূলত হোল এবং ইলেকট্রনের উপর ভিত্তি করে আমাদের সেমিকন্ডাক্টর ডিভাইসগুলো তৈরি করে থাকি। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে energy band diagram. Energy band ডায়াগ্রামে মূলত তিনটি কন্ডাকশন ব্যান্ড অর্থাৎ তিনটি ব্যান্ড নিয়ে আলোচনা করা হয়, যার প্রথমটি হচ্ছে কন্ডাকশন ব্যান্ড, দ্বিতীয়টি হচ্ছে ফরবিডেন এনার্জি গ্যাপ এবং তৃতীয়টি হচ্ছে ভ্যালেন্স ব্যান্ড। মূলত আমাদের সর্ববহিস্থ স্তরে যে ইলেকট্রনগুলো, সেই ইলেকট্রনগুলো ভ্যালেন্স ব্যান্ডে অবস্থান করে। কন্ডাক্টরের ক্ষেত্রে আমাদের কোনো ধরনের ফরবিডেন যে এনার্জি গ্যাপ রয়েছে, এই ফরবিডেন এনার্জি গ্যাপ থাকে না এবং ইলেকট্রনগুলো কি করতে পারে, ভ্যালেন্স শেল থেকে সহজেই কন্ডাকশন শেলে পাস করতে পারে।
কিন্তু সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে আমাদের ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশনের মধ্যে কিছু পরিমাণ এনার্জি গ্যাপ থাকে, অর্থাৎ ফরবিডেন এনার্জি গ্যাপ থাকে। এই জন্য অল্প সংখ্যক ইলেকট্রন সেমিকন্ডাক্টর ডিভাইসে আমাদের ভ্যালেন্স শেল থেকে কন্ডাকশন ব্যান্ডে যেতে পারে। ইন the other hand ইনসুলেটরের ক্ষেত্রে এই ফরবিডেন এনার্জি গ্যাপের পরিমাণ অনেক বেশি থাকে, যার ফলে সহজে বা কোনোভাবেই ভ্যালেন্স ব্যান্ড থেকে আমাদের কন্ডাকশন ব্যান্ডে ইলেকট্রন যেতে পারে না। এজন্য আমাদের যেহেতু ভ্যালেন্স ব্যান্ড থেকে খুব সহজেই ইলেকট্রনগুলো কন্ডাকশন ব্যান্ডে যেতে পারছে, এজন্য কন্ডাক্টরের ক্ষেত্রে আমাদের ইলেকট্রন প্রবাহটা সবচেয়ে বেশি হয়, সেমিকন্ডাক্টরে তার থেকে কম হয় এবং ইনসুলেটরে সবচেয়ে কম হয় বা হয় না বললেই চলে। কন্ডাক্টর মূলত হচ্ছে আমাদের ত্রিযোজি মৌল, সেমিকন্ডাক্টর মূলত হচ্ছে চারযোজি মৌল এবং ইনসুলেটরে যেটা সেটা হচ্ছে পাঁচযোজি মৌল, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে পাঁচটি করে ইলেকট্রন দেখা যায়। এখন আমরা দেখব ডপিং কি এবং ডপিং আমরা কেন করি। মূলত আমাদের সেমিকন্ডাক্টর হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে খাঁটি সেমিকন্ডাক্টর বা ইন্ট্রিনজিক সেমিকন্ডাক্টর, আর একটা হচ্ছে এক্সট্রিনজিক সেমিকন্ডাক্টর। তো খাঁটি সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে কি হয়, আমাদের যে কারেন্ট বা ইলেকট্রন বহন ক্ষমতা এটা নির্দিষ্ট থাকে, কিন্তু আমাদের এক একটি ডিভাইসের জন্য বিভিন্ন পরিমাণে কারেন্ট প্রবাহ করতে হয়। তো এই জন্য আমরা ওই ডিভাইসগুলোর জন্য আমাদের কারেন্ট প্রবাহ ক্ষমতা বাড়াতে বা কমাতে আমরা মূলত ডপিং ইউজ করে থাকি। যদি আমরা একটি চারযোজি সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের সাথে পাঁচযোজি কোনো অ্যাটমকে আমরা বন্ধন ঘটাই বা আমরা সমযোজী বন্ধনে আবদ্ধ করি, সেক্ষেত্রে যদি একটি অতিরিক্ত অ্যাটম থাকে, সরি অতিরিক্ত একটি ইলেকট্রন থাকে, তাহলে সেটাকে আমরা বলতেছি এন টাইপ সেমিকন্ডাক্টর। কারণ আমরা একটু আগে দেখে আসছি যে এন টাইপ সেমিকন্ডাক্টরে ইলেকট্রনের পরিমাণ বেশি থাকে। আবার যদি কোনো সমযোজী বন্ধনে আমরা যদি চারযোজি কোনো সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের সাথে তিনযোজি কোনো ম্যাটেরিয়াল সমযোজী বন্ধনে আবদ্ধ করি, সেক্ষেত্রে যদি কোথাও ইলেকট্রনের ঘাটতি দেখা যায় তাহলে সেখানে একটি হোল তৈরি হয়, আর হোল তৈরি হলে সেটি হয়ে যাবে পি টাইপ সেমিকন্ডাক্টর। এখন ডপিং করার প্রয়োজনীয়তা আমরা বুঝলাম, এবং এন টাইপ এবং সেমিকন্ডাক্টর এবং পি টাইপ সেমিকন্ডাক্টর কি আমরা সেটাও বুঝলাম। এন টাইপ সেমিকন্ডাক্টরে কি হবে, আমাদের ইলেকট্রনের আধিক্য দেখা যাবে, আর পি টাইপ সেমিকন্ডাক্টরে কি হবে, হোলের আধিক্য দেখা যাবে। তো পি টাইপ সেমিকন্ডাক্টরকে বলা হয় অ্যাকসেপ্টর এবং এন টাইপ সেমিকন্ডাক্টর বলা হয় ডোনার, অর্থাৎ এখানে অতিরিক্ত একটি ইলেকট্রন থাকে প্রত্যেকটি অ্যাটমের সাথে।
এখন আমরা স্ট্রাকচারে কেমন হয় পি টাইপ এবং এন টাইপ সেমিকন্ডাক্টরে সেটি দেখব। আমরা যদি একাধিক মৌল, অসংখ্য মৌল একত্রে বন্ধন গঠন করি, সেক্ষেত্রে চারযোজী যে সেমিকন্ডাক্টরগুলো রয়েছে, আমাদের সিলিকন হতে পারে বা জার্মেনিয়াম হতে পারে, অনেক কিছুই হতে পারে, এর সাথে যদি আমরা ত্রিযোজী কোনো মৌল যুক্ত করি, সেক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে একটি করে হোল তৈরি হবে। প্রত্যেকটি ক্ষেত্রে এখানে যদি একটা ত্রিযোজী থাকে তাহলে সেক্ষেত্রে এখানে একটি হোল তৈরি হবে। এই প্রত্যেকটির সাথে ত্রিযোজী থাকলে এখানে একটি করে হোল তৈরি হবে, তখন আমরা সেটিকে বলবো পি টাইপ সেমিকন্ডাক্টর। আবার যদি আমরা একটি চারযোজী মৌলের সাথে বা সেমিকন্ডাক্টরের সাথে একটি পঞ্চযোজী কোনো মৌলকে যুক্ত করি বা সমযোজী বন্ধনের মাধ্যমে আবদ্ধ করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এন টাইপ সেমিকন্ডাক্টর তৈরি হবে। ত্রিযোজী মৌল হিসেবে আমরা অ্যালুমিনিয়াম, ইন্ডিয়াম, গ্যালিয়াম এগুলো আমরা যুক্ত করতে পারি। আর পঞ্চযোজী মৌল হিসেবে আমরা অ্যান্টিমনি, আর্সেনিক এগুলো আমরা যুক্ত করতে পারি। এক্ষেত্রে হোলকে আমরা ধরে নিব পজিটিভ ইম্পিউরিটি এবং আমরা ফ্রি ইলেকট্রনকে ধরে নেব নেগেটিভ ইম্পিউরিটি। এখন আমরা দেখব পিএন জাংশনটা diode দেখতে আসলে কেমন। পিএন জাংশন diode হচ্ছে একটি পি টাইপ সেমিকন্ডাক্টর এবং একটি এন টাইপ সেমিকন্ডাক্টর বা পি টাইপ ম্যাটেরিয়াল এবং এন টাইপ ম্যাটেরিয়াল দুটিকে যদি আমরা একত্রে যুক্ত করি তাহলে আমরা পিএন জাংশন diode পাবো। অর্থাৎ এখানে একটা পি টাইপ এবং এখানে একটা এন টাইপ। এটিকে দেখতে হবে বা সিম্বল হবে এরকম, যেখানে এটাকে বলা হয় অ্যানোড এবং এটাকে বলা হয় ক্যাথোড। এটা পজিটিভ চার্জ এবং এটা হচ্ছে নেগেটিভ চার্জ। তো কি হয় যে আমাদের পি টাইপ সেমিকন্ডাক্টরে যেহেতু হোলের আধিক্য বেশি, এজন্য হোলের পরিমাণটা অনেক বেশি থাকে এবং কিছু পরিমাণ নেগেটিভ চার্জ তৈরি হয়। এই নেগেটিভ চার্জগুলো এই পজিটিভ চার্জের কারণে এক পাশে চলে যায়। আবার এন টাইপ ম্যাটেরিয়ালে যেহেতু ইলেকট্রনের আধিক্য বেশি, এই জন্য কিছু পজিটিভ চার্জ কী হবে, অপর এক সাইডে চলে যাবে। তো এই দুইটা পজিটিভ এবং নেগেটিভ দুইটি ভিন্নধর্মী চার্জের কারণে এখানে নতুন একটি রিজিয়ন তৈরি হয়। এই রিজিয়নকে বলা হয় ডিপ্লেশন রিজিয়ন। এই রিজিয়নকে কি বলা হয়? Depletion region. এবং এখানে একটা ব্যারিয়ার ভোল্টেজ তৈরি হয়। এই ডিপ্লেশন রিজিয়নে পজিটিভ এবং নেগেটিভ চার্জের কারণে একটি ডিপ্লেশন রিজিয়ন তৈরি হয়। অর্থাৎ আমরা যদি এর পরবর্তীতে যদি বায়াসিং করি, সেই বায়াসিংয়ের ক্ষেত্রে আমাদের নির্দিষ্ট পরিমাণে একটি ভোল্টেজ দিতে হবে এই হোলগুলোকে এই পাশে ট্রান্সফার করতে বা ইলেকট্রনকে এ পাশে নিয়ে আসতে।
আমরা যদি ডায়োডের ইকুইভ্যালেন্ট সার্কিট দেখি তাহলে যেটা আমরা দেখতে পাবো, ডায়োডের নর্মালি প্রতীক হচ্ছে এরকম, এবং সেই ডায়োডকে যদি আমরা একটা ভোল্টেজ সোর্স দ্বারা রিপ্রেজেন্ট করি, অর্থাৎ সেই diode টি যদি সিলিকন বা জার্মেনিয়ামের তৈরি হয়, সেক্ষেত্রে আমাদের একটি নির্দিষ্ট পরিমাণে ব্যারিয়ার ভোল্টেজ পাবো। ওই ব্যারিয়ার ভোল্টেজকে আমরা একটা ভোল্টেজ সোর্সের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারি। আবার এই diode টি যে ম্যাটেরিয়ালের তৈরি ওই ম্যাটেরিয়ালের নির্দিষ্ট রেজিস্ট্যান্স থাকতে পারে, যেটিকে বলা হয় বাল্ক রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সকেও আমরা ডায়োডের সাথে সমতলভাবে সিরিজে যুক্ত করতে পারি। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে বায়াসিং। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমরা এতক্ষণ ধরে যা আলোচনা করছিলাম তার মধ্যে ডপিংটা ছিল আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিকস। এবার আমরা আলোচনা করব বায়াসিং। বায়াসিং হচ্ছে আমাদের পি টাইপ সেমিকন্ডাক্টর বা এন টাইপ সেমিকন্ডাক্টর, এই দুটোকে একত্রে করে যখন আমরা পিএন জাংশন diode তৈরি করি, এখানে পজিটিভ এবং এখানে যদি নেগেটিভ হয়, তাহলে আমরা যদি ডায়োডের পজিটিভ প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে এবং ডায়োডের নেগেটিভ প্রান্ত ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে সংযুক্ত করি, তাহলে সেটাকে বলা হবে ফরওয়ার্ড বায়াসিং। এবং যদি আমরা ডায়োডের পজিটিভ প্রান্ত ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে সংযুক্ত করি এবং ডায়োডের নেগেটিভ প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে সংযুক্ত করি, অর্থাৎ বিপরীত পোলারিটিতে সংযুক্ত করি, তাহলে আমরা যেটা বলবো সেটা হচ্ছে রিভার্স বায়াসিং। তো রিভার্স বায়াসিংয়ের ক্ষেত্রে আমাদের খুবই কম কারেন্ট ফ্লো হবে, আর ফরওয়ার্ড বায়াসিংয়ে মূলত আমাদের বেশি পরিমাণ কারেন্ট ফ্লো হবে। আর আমরা মূলত diode নিয়ে কাজ করব মূলত ফরওয়ার্ড বায়াসিংয়ের ক্ষেত্রে, যেক্ষেত্রে সেম পোলারিটি আমাদের কানেকশন থাকবে diode এবং ব্যাটারির ক্ষেত্রে। আমরা যদি একটু ভালো করে দেখি, যদি আনবায়াসড অবস্থায় থাকে, অর্থাৎ বাইরে থেকে আমরা যদি ডায়োডের অ্যানোড এবং ক্যাথোডে, অর্থাৎ এই ডায়োডের অ্যানোড এবং ক্যাথোডে যদি কোনো ধরনের সাপ্লাই না দিই, তাহলে সেই ক্ষেত্রে আমরা হোলকে পজিটিভ ইম্পিউরিটি দ্বারা প্রকাশ করছি। তো হোলের আধিক্য বেশি থাকবে এবং কিছু পরিমাণে যে মাইনরিটি চার্জ ক্যারিয়ার, অর্থাৎ মাইনরিটি যে চার্জ থাকবে নেগেটিভ চার্জ, সেটা একটি সাইডে চলে আসবে। আবার এন টাইপ সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে মেজরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রনের আধিক্য বেশি থাকবে এবং মাইনরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে পজিটিভ আয়ন, এটার আধিক্য কম থাকবে। এই দুইটি মিলে একটি ডিপ্লেশন রিজিয়ন তৈরি করবে। এক্ষেত্রে এই ইলেকট্রন এদিকে পাস হবে না, এই হোলও এদিকে পাস হবে না। এটাকে বলা হয় আনবায়াসড কন্ডিশন। কিন্তু যদি এটা বায়াসড কন্ডিশন হয়, অর্থাৎ আমরা যদি একটা পি টাইপ সেমিকন্ডাক্টর দেখি আর একটা যদি এন টাইপ সেমিকন্ডাক্টর সমন্বয়ে যদি একটা পিএন জাংশন diode দেখি, তাহলে যেহেতু ব্যাটারির পজিটিভ প্রান্ত আমরা যদি পি টাইপের সাথে এবং ব্যাটারির নেগেটিভ প্রান্ত আমরা যদি এন টাইপের সাথে সংযুক্ত করি, তাহলে এখানে আমরা যদি দেখি সেটা হচ্ছে ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত রয়েছে, এখানে যে ইলেকট্রন রয়েছে, এই ইলেকট্রনটা এই এই পাশে এন টাইপের ইলেকট্রনকে আমাদের কি করবে, রিপালশন ফোর্স দ্বারা বিকর্ষণ করবে। তখন এই ইলেকট্রনগুলো কি হবে, এই পাশ থেকে ফোর্সের কারণে এই পাশ দিয়ে আমাদের হোলের যে সাইডটা রয়েছে বা পি টাইপ যে সাইডটা রয়েছে ওই সাইডটার মাধ্যমে আমাদের পজিটিভ টার্মিনালে চলে আসবে এবং বিপরীতভাবে আমাদের কনভেনশনাল যে কারেন্ট সেই কারেন্টটা পজিটিভ টার্মিনাল দিয়ে আমাদের হোল হয়ে বা পি টাইপ সেমিকন্ডাক্টর হয়ে এন টাইপ সেমিকন্ডাক্টর হয়ে নেগেটিভ টার্মিনালে চলে আসবে, যেখানে রেড সিম্বল দ্বারা বোঝানো হচ্ছে কনভেনশনাল কারেন্টের ফ্লো এবং ব্ল্যাক যে অ্যারোটা এটা দ্বারা বোঝানো হচ্ছে আমাদের যে ইলেকট্রনের ফ্লো। এই জন্য আমরা বলতে পারি যে ফরওয়ার্ড বায়াসিংয়ের ক্ষেত্রে ইলেকট্রনগুলো কি হয়, আমাদের এন টাইপ থেকে পি টাইপের দিকে আসে এবং কারেন্টগুলো কি হয়, আমাদের পি টাইপ থেকে এন টাইপের দিকে ফ্লো হয়, যার ফলে আমরা ম্যাক্সিমাম কারেন্ট পেয়ে থাকি। কিন্তু আদার হ্যান্ডে আমাদের ইলেকট্রনের কারণে এখানে যে পজিটিভ চার্জগুলো রয়েছে সেই চার্জগুলো আকর্ষিত হবে, কিন্তু সেটার পরিমাণ খুবই কম। আবার এখানে যে পজিটিভ চার্জ রয়েছে তার কারণে এই নেগেটিভ চার্জগুলো আকর্ষিত হবে এবং তার পরিমাণও খুবই কম। এজন্য আমাদের রিভার্স বায়াসিংয়ে বা ফরওয়ার্ড বায়াসিংয়ের সময় আমাদের যে মাইনরিটি চার্জ ক্যারিয়ার রয়েছে সেই ক্ষেত্রে খুবই কম পরিমাণে কারেন্ট ফ্লো হবে। এখন আমরা যদি ভিআই ক্যারেক্টারিস্টিকের মাধ্যমে আমাদের পিএন জাংশন ডায়োডের বৈশিষ্ট্য দেখি, যে আমরা যদি যখন ভোল্টেজটা জার্মেনিয়ামের ক্ষেত্রে 0.3 হবে, সিলিকনের ক্ষেত্রে 0.7 হবে এবং গ্যালিয়াম আর্সেনাইডের ক্ষেত্রে 1.2 হবে, তখন এখানে আমাদের যে ফরওয়ার্ড কারেন্টটা সেই কারেন্টটা ম্যাক্সিমাম প্রবাহিত হবে। অর্থাৎ যখন আমাদের নি ভোল্টেজকে সে অতিক্রম করবে ফরওয়ার্ড ভোল্টেজ, তখন আমরা ম্যাক্সিমাম ফরওয়ার্ড কারেন্ট পাবো, তার আগে আমরা কোনো কারেন্ট পাবো না। কিন্তু ইন the other হ্যান্ডে যদি আমরা রিভার্স বায়াস দেই সেক্ষেত্রে আমরা খুবই কম পরিমাণে কারেন্ট পাবো, যেটা পিকো অ্যাম্পিয়ার বা মাইক্রো অ্যাম্পিয়ার রেঞ্জে। আর ফরওয়ার্ড বায়াসিংয়ের ক্ষেত্রে আমরা অ্যাম্পিয়ার বা মিলি অ্যাম্পিয়ার রেঞ্জে কারেন্ট পেয়ে থাকব। এখন আমরা দেখব আমাদের বিভিন্ন টাইপের diode. এখানে অনেকগুলো টাইপের diode দেখানো হয়েছে, কিন্তু আমাদের মূলত জাংশন diode, জিনার diode এবং আমাদের লাইট ইমিটিং ডায়োডগুলোই বেশি পরিমাণে আমাদের ইলেকট্রনিক সার্কিটে বা অ্যানালগ ইলেকট্রনিক্সে বেশি ব্যবহৃত হয়।
আমাদের এর পরের টপিকস হবে জাংশন diode বা আমাদের ক্রিস্টাল diode বা কনভেনশনাল diode, যে diode এর সিম্বলটা হচ্ছে নর্মালি একটা ট্রায়াঙ্গেল থাকবে এবং তার আগে একটা লম্বা দাগ থাকবে। আর এই দাগটা যদি এখানে একটা হয় তাহলে সেটা হয়ে যাবে জেনার diode, এবং যদি এই দাগটা এরকম হয় যে এখানে নিচের দিকে থেকে আরেকটা দাগ হয়েছে এবং এখান থেকে আরেকটা দাগ হয়েছে, সেটা হয়ে যাবে আমাদের স্কটকি diode. তো স্কটকি diode নিয়ে আমরা ইলেকট্রনিক্সে আলোচনা করব না, আমরা মূলত আলোচনা করব জাংশন diode এবং জেনার diode নিয়ে। আশা করছি আজকের ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি এই ক্লাস রিলেটেড কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের প্রবলেমগুলো। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।